আসসালামু আলাইকুম, চলে আসলাম কারিজমা সুইজ লোনের একটা লাক্সারি একটা কালেকশন, যেটার দুইটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একেবারে রিজনেবল একটা প্রাইসে পাবেন। দুইটা কালারই আমরা খুলে দেখাবো। ডিজাইনটা দেখুন, একেবারে একটা চমৎকার লেভেলের সুন্দর ডিজাইন পাচ্ছেন। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টটা দেখে নেবেন। ব্যাক পার্টটাও কিন্তু অনেক চমৎকার একটা ব্যাক পার্ট, এবং নিচের যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাতার ডিজাইনটা থাকবে। অরিজিনাল লাক্সারি কারিজমার সুইজ লোন কিন্তু একেবারে অনেক রিজনেবল একটা প্রাইসে কিন্তু আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা থাকবে অরিজিনাল লোনের সালোয়ার, এবং ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। হ্যাঁ, ওড়নাটা দেখুন, একেবারে ব্যতিক্রম একটা ওড়না, কিন্তু অনেক একটা ডিফারেন্ট প্যাটার্নে কিন্তু একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। মাত্র 1050 টাকা করে। এক পিস অর্ডার করেন আর 10 পিস করেন, সবার জন্য কিন্তু প্রাইস সেম থাকবে। পরবর্তী কালারটা দেখিয়ে দিব। খুবই সুন্দর আরেকটা কালার পাচ্ছেন। কালার টোনটা দেখুন জাস্ট অসম্ভব সুন্দর, এবং উপর থেকে কিন্তু একটা শেডের একটা কিন্তু ইয়ে আসছে আপনার, অনেক অসম্ভব সুন্দর একটা কালার পাচ্ছেন। ব্যাক পার্টটা দেখিয়ে দেবেন, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার পাচ্ছেন আপনারা। এবং এটার যে হাতার ডিজাইনটা, এটা কিন্তু ব্যতিক্রম একটা ডিজাইন পাচ্ছেন। মাত্র 1050 টাকাতে অরিজিনাল কারিজমার সুইচ লোনটা পেয়ে যাচ্ছেন আপনারা। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আমাদের থেকে আমাদের সবগুলো প্রোডাক্ট কিন্তু হোম ডেলিভারি সার্ভিসে নিতে পারবেন, ঠিক আছে? সো এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একেবারে আড়াই হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না পেয়ে যাচ্ছেন। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।